হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কি বলো তো, আজকে এইগুলো আমার ফার্স্ট টাইম কুরিয়ার সার্ভিস হবে। আর এইগুলো দেখো পছন্দ করেছে আমার ভিডিও দেখে, আর সাথে সাথে কিন্তু ফোন করে আমাকে অর্ডার দিয়েছিল। আর তার সাথে কিন্তু এই ব্লাউজটাও আমি বানিয়েছি। আর এটা আমি কিভাবে বানিয়েছি A to Z আমি ভিডিও করেছি, তোমাদের অলরেডি দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। এটা হলো নেট দিয়ে ব্লাউজটা বানানো হয়েছে। এই যে লটকানটা দেখো, এই ব্লাউজটা আমার রেডি হয়ে গেছে। ব্লাউজের সাথে কিন্তু এই শাড়িটা একদম পারফেক্ট। আজ ফার্স্ট টাইম আমার যাচ্ছে, অনেকটা দূরে যাবে। তাহলে চলো আমি এগুলো আগে প্যাকেটে গুছিয়ে নিই, আর কিভাবে যাবে আমি সবটাই তোমাদের দেখাবো। আর তোমাদের সাথে নিয়ে কিন্তু আমি যাবো, কারণ আমি একা তো পারবো না, তাই জন্য তোমাদের সঙ্গে নিয়ে আমি এটা কুরিয়ার ওখানে যাব, কিভাবে প্যাকিং করব আর কিভাবে আমি মানে দেবো সেটা সবটাই তোমাদের দেখাবো। পুরোটা দেখবে, স্কিপ করে যাবে না। দেখো এই শাড়ির সাথে এই ব্লাউজটা যাবে, আর এই জিনিসটা এটাও যাবে, এই তিনটে জিনিস একসাথে যাবে। চলো আমি এখন প্যাকিং করে নিয়ে যাই। আর আমাদের এখান থেকে অনেকটা দূর আমায় যেতে হবে, তারপরে কিন্তু এগুলো ব্যবস্থা করা যাবে। আর আজকেই ফার্স্ট টাইম যাচ্ছে, আমার তো বুকটা ধড়ফড় করছে, ধড়ফড় ধড়ফড় করছে। যা হচ্ছে সবটাই শুধু তোমাদের ভালোবাসায়। ব্লাউজটা আমাকে বানিয়ে দিতে হয়েছে, কেননা বলেই দিয়েছে যে তুমি ব্লাউজটা বানিয়ে দেবে। ঠিক আছে। আর এইটা দেখো, আর এটাও কিন্তু যাবে আসামে, এটা আসাম যাবে। তার ব্লাউজটা এখন রেডি হচ্ছে, এই যে ব্লাউজগুলো এখন হচ্ছে, এটাও আমি ভিডিও করবো কিভাবে আমি আসামে পৌঁছাবে এই জিনিসগুলো, সবটাই তোমাদের সাথে নেবো। তাহলে চলো আমি এখন এটা নিয়ে যাচ্ছি, এটার আগে ব্যবস্থাটা করি। তাহলে আমার সাথে চলো তোমরা। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। ঠিক আছে, চলো।
দেখো ফাইনালি আমি কিন্তু চলেই আসলাম দাদার এইখানে আর অফিসে। আর এই অফিসে দেখো সব কিছু কাজটা হচ্ছে, আর এখানে কিন্তু আর একজনের কিন্তু প্যাকিং হচ্ছে। আর ইনি হচ্ছে খুব সুন্দর করে প্যাকিং করে দেয়, আর কোনো কিছু মানে অসুবিধা হয় না, একদম ঠিকঠাক জায়গায় আমাকে। আর পাশে যে দাদাটা উনি বলছে যে তুমি ঠিক জায়গাতেই এসেছো, উনি একদম ঠিকঠাকভাবেই তোমার মাল পৌঁছে দেবে ঠিক জায়গায়। আর দেখো কত সুন্দরভাবে প্যাকিংটা করছে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আর আমি আগে থেকেই কিছু জানি না, পুরো একদম নতুন।
আর ফার্স্ট টাইম আমার এই অর্ডারটা এসছে, আমি তো খুবই মানে কি বলবো ভয় লাগছিল। উনি বলছে ভয়ের কিছু নেই, আমি আছি, তোমার কোনো চিন্তা নেই। ঠিক আছে, তোমরাই বলো। আমি হচ্ছে দেখো ছোটোখাটো একটা বিজনেস করি, এবারে সেখান থেকে যদি আমি একটা মানে অনেকটা দূর, মানে হিমাচল, হিমাচল মানে বুঝতে পারছো কতটা দূর, আমাদের এই কলকাতা থেকে হিমাচল মানে অনেকটাই দূর। আর সেখানে এই জিনিসটা যাবে এই ফার্স্ট টাইম, আমার তো একটু ভয় লাগতেই পারে। তারপরে দেখো আমার এবার এই জিনিসটা কিন্তু প্যাকিংটা হবে। আর এই যে আমাকে যেটা অর্ডার দিয়েছিল সেটা কিন্তু এই দাদাভাই প্যাকিং করছে। আর কিভাবে করছে তোমরা কিন্তু একটু ভালো করে দেখো। আমিও তো অনেকটা ভালো করে দেখলাম, আমার মনে হচ্ছে যে আমাকে আরও দু একবার দেখতে হবে, তবে আমি প্যাকিংটা করতে পারবো। মানে এটা কি বলো তো, ছেলে খেলা নয়, এটা ভালো করেই প্যাকিং করতে হবে। আর তাই জন্য এই দাদাভাই আমার থেকে পয়সা নিচ্ছিল না, আমি জোর করেই দিলাম এই প্যাকিংটা করার জন্য, কেননা এইভাবে কেউ করে দেবে বলো? আর আমার তো আরও অর্ডার আসবে, আরও তোমরা অনেক অনেক অর্ডার করবে, তাহলে আমাকে তো আসতেই হবে দাদাভাইয়ের কাছে। আমি ফার্স্ট টাইম যেহেতু আমাকে তো করতেই হবে। আর দেখো কত সুন্দরভাবে প্যাকিংটা করে দিচ্ছে। এটা যেহেতু বাইরে যাবে, আর এটা এখান থেকে যাবে না, আমাকে পোস্ট অফিসে করতে হবে, তাই জন্য প্যাকিংটা উনি ভালো করে করে দিচ্ছে। কারণ হিমাচলটা অনেকটাই দূর আছে না, সেই জন্য ইনি বলল, দাদাভাই বললো যে আমার কাছে হবে না, আমি ঠিক প্যাকিং করে দিচ্ছি, তুমি এই প্যাকিংটা পোস্ট অফিসে জমা দিয়ে দাও, দিলে ওখানে কিন্তু তোমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর পোস্ট অফিসে একটু দেরি হবে, কিন্তু ওখানে একদম নিশ্চিন্তভাবে তুমি থাকতে পারো যে পৌঁছে যাবে। দেখো এইভাবে কিন্তু প্যাকিং করছে। আর এই প্যাকেটটা কিন্তু আমারই প্যাকেট আছে, Maya ladies টেলার, আমি যে সেলাইয়ের কাজ করি সেই জন্য সেই প্যাকেটটা বানিয়েছি। আর দেখো আরও কত কত অর্ডার দেখো। আর এখানে এই দাদা ভাইটা নিয়ে যাবে, তাই জন্য সব গুছাচ্ছে, প্যাকিং করছে এই যে। আর এখানে আমার প্যাকিংটা হচ্ছে। আর আমি তো বসে বসে দেখছি আর ভাবছি যে সত্যিকারের আমি কোনো দিন ভাবিনি যে আমি এই জায়গাটায় আসবো, যে আমার কেউ অর্ডার করবে, অনেক দূর থেকে আমার ব্লাউজ যাবে। আমার মানে খুবই মানে কি বলবো আনন্দ হচ্ছে। আর মানে এইটা হচ্ছে আনন্দের কষ্ট যে আমি ব্লাউজ বানাবো আর আমার এই ব্লাউজ অনেক অনেক দূরে যাবে, সেটা মানে বিশ্বাস করা যাচ্ছে না। যতক্ষণ না এই দাদাভাইয়ের কাছে পৌঁছাচ্ছে বা ব্লাউজটা কেমন হয়েছে যতক্ষণ না বলছে, আমার মানে কি বলবো বুকের ভেতর ঢিপঢিপানি করছে, ভয়ও করছে খুব।
আর আমার ব্লাউজ যে মানে এত দূর যাবে, শুধু তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদ, তোমরা কিন্তু এইভাবে আমার পাশে থাকবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করবে আমাকে, তোমাদের কমেন্টের মাধ্যমেই কিন্তু আমার সেলাই করার মানে উৎসাহটা বেশি বাড়ে যে আমি কাজ করব। তোমাদের এত সুন্দর করে বুঝিয়ে আমি বলছি, তোমরা বুঝতে পারছো। আমার আরেকটা বোন আমাকে কমেন্ট করছে, দিদিভাই আমি ব্লাউজটা বানিয়ে তোমাকে আমি মানে বলবো, মানে এই সব জিনিসগুলো মানে শোনার পরে যে আমার কী যে ভালো লাগে কি বলবো। আমার যে এত পরিবার, তখন ভাবতাম আমি একা, কিন্তু না, আমি আর একা নয়, আমার পরিবারে আমার অনেক অনেক লোক। আর তোমাদের সবাইয়ের মতামত নিয়েই কিন্তু আমি যে কোনো কাজ করব। আর যেহেতু এই ফার্স্ট টাইম আমি এই কুরিয়ার করছি, তাই জন্য আমার পাশে তোমরা থেকো, আর আমি জানি তোমরা আমার পাশে থাকবে। আর তোমরা পাশে আছো বলেই কিন্তু আজ আমি এত এত সাহস নিচ্ছি বা এত রিস্ক নিচ্ছি। আর এই কাজটা দেখো, মানে কি বলো তো, আমি অনেকটাই রিস্ক নিয়ে করছি, আমার বাড়ির লোকেরা কেউ রাজি নয়। আর আমি সবটাই কিন্তু ওদের অমতেই কাজ করি, মানে যেটা আমার মন চায় যে আমি এটা করব, আমি পারবো, আমি জানি তোমরা আমার পাশে আছো, তাই জন্য আমি এটা পারবো। আর এই দাদাভাইকে আমি আগে থেকেই ফোন করে সব কিছুটা ডিটেলি জেনে নিয়েছিলাম, উনিও আমাকে সাহস দিয়েছে, ওই দাদাভাইও আমাকে সাহস দিয়েছে যে তোমার কোনো চিন্তা নেই বোন, আমি আছি, আমি তোমায় সব প্যাকিং করে দেবো, কীভাবে কী করতে হয় না হয় সব A to Z আমি তোমায় বলে দেবো, করে দেবো। আমার যতটা মানে করার আমি ততটাই করব। তারপরে আমি বাদবাকিটা আমি বলেও দেবো তোমায় কী করলে কী হবে না হবে। আমাকে উনি সবটাই বলেছে যে কীভাবে করতে হবে, কীভাবে কাস্টমারের সঙ্গে কথা বলে মানে প্যাকেটটা করতে হবে, আর কতদিন টাইম নিতে হবে, সবটাই। আর আমার কাছে কি বলো তো, যদি তোমরা অর্ডার দাও কিন্তু আমাকে আগে পেমেন্টটা দিতে হবে, কেননা আমি একটা ছোটোখাটো আমার বিজনেস, আর সেখানে আমি ধার বাকি বা মাল গেলে তারপরে পয়সা ওটা আমি পারবো না, কেননা বুঝতেই পারছো। আর সেই জন্য আমার পেমেন্টটা আগে দিতে হবে, তারপরে আমার মাল আমি ঠিকঠাক 100ই গ্যারান্টি, আমি একদম পারফেক্ট মাল দেবো আর সুন্দর মাল দেবো, যাতে তোমরা কথা না বলতে পারো। দেখো আমার প্যাকিংটা কিন্তু হয়ে গেছে। এইভাবেই কিন্তু তোমরা করো, দেখবে বিজনেস শুরু করো, পারবে। আমি তো সবে করেছি, প্রথম স্টার্ট হলো আমার, আমি প্রথম স্টার্ট করলাম, এবারে আমার সব জায়গাতেই মাল যাবে। তোমরা কিন্তু চাইলে তোমরা আমাকে অর্ডার দিতে পারো। ব্লাউজও আমি তোমাদের যদি বলো যে দিদি ভাই তোমরা মার্কেটে তুমি যখন যাবে আমাকে কল করবে, আমি তোমাদের সব পিসগুলো দেখাবো, তোমরা পছন্দ করবে, করে কিন্তু আমাকে ব্লাউজ বানাতে দেবে, আমি সেই মাপেই কিন্তু তোমাদের ব্লাউজ করে দেবো। আর একসাথে কিন্তু আর একটা কথা, একটা ব্লাউজ কিন্তু আমি পারবো না, ম্যাক্সিমাম হচ্ছে 5টা নিতে হবে ব্লাউজ। 5টা পিসের দাম তোমাদেরকে আগে পে করতে হবে, তারপরে ব্লাউজ রেডি করে ফেলবো যখন আমি মানে কুরিয়ার করব সেই সময় কিন্তু আমাকে 5টা ব্লাউজের দাম কিন্তু তোমরা আগে আমাকে গুগল পে, ফোনপে করে দিতে হবে, তারপরে কিন্তু মাল তোমাদের কাছে পৌঁছে যাবে। এটা নিয়ে কোনো মানে চিন্তা নেই যে আমি তোমাদের মাল দেবো না কি, পুরো একদম 100 গ্যারান্টি আমি তোমাদের মাল পৌঁছে দেবো ঠিকঠাক। তোমরা শুধু আমাকে অর্ডার দেবে কীভাবে ব্লাউজ করতে হবে। আর এখন তো বেনারসি কাপড়ের বলো, যে কোনো কাপড় মার্কেটে পাওয়া যায় অ্যাভেলেবেল, তোমরা যেটা চাইবে সেটাই বলবে। আমি মার্কেটে গেলে আমি তোমাদের সব চয়েস করে করে কিন্তু ব্লাউজ পিসগুলো এনে আমি বানিয়ে কিন্তু তোমাদের আমি দিতে পারবো। আমার অনেকটা পরিশ্রম হবে ঠিকই, কিন্তু যে আমার ব্লাউজগুলো যে বাইরে যাবে সেটির জন্য তো আমার অনেকটাই খুব কষ্ট করতে হবে না। কিছুটা কষ্ট করার পরে তবেই তো আমি আনন্দ পাবো, বা তোমাদের এত ভালোবাসা, তোমাদের এত কমেন্ট তো আমার তো এইগুলোতেই মুগ্ধ করে দেয়। তাই জন্য বলছি আমার যতই কষ্ট হোক আমি তোমাদের ঠিক ব্লাউজ বানিয়ে দেবো, আর মার্কেট থেকে আমি তোমাদের চয়েস মতন জিনিসও এনে দেবো। তোমরা শুধু আমাকে ফোন করবে, আর হচ্ছে আমি যে যে নাম্বারটা দেওয়া আছে তোমরা ওই নাম্বারে কল করবে, করলে কিন্তু তোমরা আমাকে পেয়ে যাবে। আর আমি তোমাদের সব অর্ডার নেব, সব কথা শুনবো, সব কিছুটাই কীভাবে সেলাই করতে হয় না হয় আমি তো অলরেডি ভিডিও দিই। আর এই কুরিয়ারও মানে কিভাবে করতে হয় সেটাও কিন্তু আমি তোমাদের সবটা বলবো। এইভাবেই কিন্তু দেখো দাদাভাই প্যাকেটটা করছে, দেখো এই যে প্যাকেটটা কত সুন্দরভাবে করে দিল বলো তো। আমি এখন নতুন, তাই আমি এখন পারবো না, আমাকে কিছুদিন তো ওনার কাছে আসতেই হবে আর আমাকে জানতে হবে কিভাবে করছে, তাহলে আমি আস্তে আস্তে কিন্তু পেরে যাব। যে কোনো জিনিস প্রথমে কি কেউ কি শেখে, তাই না? ভুল করতে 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 তারপরে কিন্তু সে একদিন কিন্তু ঠিক শিখে যাবে আর পারফেক্টভাবেই শিখে যাবে। আর আমি যেহেতু কিছুই জানি না কি কোথা থেকে কি নিতে হয় না হয়, দাদাভাই আমাকে সব বলে দিয়েছে। সত্যিকারের ভালোর সাথে ভালোই হয়। আর আমি এই দাদাভাইকে যে পেয়েছি আমি ঠিকঠাকই আমাকে সব কিছুটা একদম বুঝিয়ে ভালো করে বলেছে। দেখো কীভাবে লিখতে হয় না হয় সবটাই কিন্তু আমাকে বলে দিয়েছে। এবার আমাকে এখান থেকে কিন্তু পোস্ট অফিসে যেতে হবে। দেখো আমি পোস্ট অফিসেও চলে এসেছি। ওখান থেকে আসার পর পোস্ট অফিসেও কিন্তু আমার মাল একদম। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। টাটা।